দর্শক, আই এখন জিন্দি বই আছে ইন্দি দেখতে লাগুন হতিকিন মানুষ বই আছে, ইতারা কি কারণে বই আছে সিপিআর এর মধ্যে এই এখন ইতারা তুমি প্রচার করে জানি।
আমি আমার একটি মোবাইল ঠিক করার জন্য আসছিলাম। প্রথমে একটা ডিসপ্লে ঠিক করে নিছি, আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক দিন খুবই ভালো চলছে। তারপর আবার আমি কিছুদিন পরে আমার একটি ভিভো ওয়াই টোয়েন্টি এর ডিসপ্লে লাগাইতে আসছি। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে ওনাদের সার্ভিস।
আচার ব্যবহার এবং ওনার যে কাজ সার্ভিসিংটা অনেক ভালো লাগছে, সেই জন্য আজকে আবার এখানে আসা।
Chittagong এ তো আরো বহুত মোবাইল সার্ভিসিং এর।
হ্যাঁ, আমি গিয়েছিলাম অনেক জায়গায়, দুই তিন জায়গায় করাইছি। এখান থেকে এখানে সার্ভিসটা একটু ভালো, তাই এখানে আসি। ব্যবহারটা খুব ভালো।
হুট করে আমার ফোনের মানে ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, মানে ডিসপ্লেতে কিছু আসতেছে না। তো এর জন্য আমার কলিগ ছিল, ওনারা বললো যে সিপিআরে যান, ওখানে সার্ভিসটা ভালো দেবে। তো এ কারণে সিপিআরে আসছি এবং সার্ভিসটা আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
আমি বিভিন্ন জায়গায় খোঁজ খবর লইলাম, খোঁজ খবর লই এনে মনত করন হনমিক কান নিজের মন মতো ন। এরপর আর এক বন্ধুর মাধ্যমে সিপিআর রাসেল ভাইয়ের কাছে আইলাম, ও আর মন মতো করে মোবাইল গান ঠিক করে দিয়ে। মানুষেরও হয়তো মনত করেন এটা আইবেন, আইলে ওনারা ওনার মন মতো সুবিধা গান পাইবেন।